এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 26 বিধানসভা ভোট যেহেতু এগিয়ে আসছে, রাজ্য রাজনীতিতে উত্তাল হয়ে আছে। কেন বলছি 26 বিধানসভা ভোট, এদিকে মুখ্যমন্ত্রীর বড় রায় 21শে জুলাই মঞ্চ থেকে, এইদিকে হুমায়ুন কবির তিনি একটা বড় পদক্ষেপ নিতে চলেছে। হুমায়ুন কবিরের চমৎকার একটা দেখালেন এবং তৃণমূল কংগ্রেস থেকে কি হুমায়ুন কবির কি বাদ যেতে চলেছে, হুমায়ুন কবির কি তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছে, এটা কিন্তু বড় প্রশ্নের মুখে বারবার রয়ে যাচ্ছে। হুমায়ুন কবির নিয়ে আলোচনা করব। 26 বিধানসভা ভোটের আগে 15ই আগস্টের পর তিনি দল ঘোষণা করতে চলেছে। তিনি কি দল ঘোষণা করবে নাকি আইএসএফের সাথে জড়িত হবে নাকি আলাদা নতুন দল করতে চলেছে, সেটাই নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওকে স্কিপ করে দেখবেন না এবং দ্রুত যত পারো ভিডিও সাবস্ক্রাইব করবেন। চলো, হুমায়ুন কবির কিছুদিন আগে ভাইরাল হচ্ছে হুমায়ুন কবির কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলো তুলে ধরবো। যে যখন বলেছিল বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যখন বলেছিল 26 বিধানসভা ভোটে যখনই বিজেপি ক্ষমতায় আসবে মুসলিম যত এমএলএ আছে তাদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বাইরে ফেলে দেবো, তারপরে হুমায়ুন কবিরের চর্চা, আর সেই হুমায়ুন কবির আরও চর্চার মুখে রয়ে গেল যখন দল শোকজ দিল, তার পরিপ্রেক্ষিতে তিনি একটা পাল্টা জবাব দিচ্ছে যে শুভেন্দু আমার জাতিকে নিয়ে বারবার কটাক্ষ করবে আর আমি মুখ খুলবো না, এই নিয়ে যদি দলে আমার যদি রাখতে চায় তা রাখবে, যদি দল থেকে বাদ দিতে চায় তা তাও বাদ হবে, কিন্তু আমার মাথা নত করবো না, আমার জাতিকে আমি ছোট করবো না। তারপরে থেকে হুমায়ুন কবিরের চর্চা নেট জোয়ারে, কারণ হুমায়ুন কবির তিনি যে বিধানসভাতে দাঁড়িয়েছে এবং সেই বিধানসভা বারবার বলছে এই বিধানসভা থেকে ছিনিয়ে নেবো এবং বিজেপির মুখ থেকে ছিনিয়ে নেবো, আমার এলাকায় গেলে শুভেন্দুকে বুঝিয়ে দেবো, এইটা হুঁশিয়ারি আমরা দেখেছিলাম। আর সেই হুঁশিয়ারির পরিপ্রেক্ষিতে বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শোকজ পাচ্ছে হুমায়ুন কবির। আর হুমায়ুন কবির শোকজ পাওয়ার পর তিনি একটা বড় ঘোষণা নিয়েছেন। 21 জুলাই মঞ্চ থেকে, যখন 21শে জুলাই মঞ্চে বক্তব্য দিচ্ছিল মুখ্যমন্ত্রী, তার পাশে ঠিক কিছু দূরে হুমায়ুন কবির ছিল। আর হুমায়ুন কবির সেখান থেকে বাড়ি আসার পর বড় ঘোষণা তিনি যে দল, তিনি একটা নতুন দল খুলতে চলেছেন। আর সেই দলে কি তাহলে কি মুখ্যমন্ত্রীকে আহ্বানও জানালো, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানালো যে মুখ্যমন্ত্রী চায় আমার দলের সাথে হাত মিলাতে পারে, এমনটাই কিন্তু মন্তব্য করেছেন এবং তার বার্তা দিয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। যে তিনি বলছে একাধিক জায়গায় কিন্তু তিনি বিধানসভা ভোটে লড়তে চলেছে নতুন দল নিয়ে, বিধানসভা ছিনিয়ে নিতে চলেছে, এমনটাই কিন্তু বার্তা দিচ্ছেন। হুমায়ুন কবিরের যে বক্তব্য ভাইরাল হচ্ছে, হুমায়ুন কবির নতুন দল খুলতে চলেছে, নতুন দল খুলবে নাকি আইএসএফের সাথে জড়িত হবে, এর আগে বলবো হাসি ঠাট্টা করতে এবং হাসি ঠাট্টাতে কথা বলতে, আশেপাশে আমরা দেখেছিলাম, এটা নিয়ে চর্চা হয়েছিল। হুমায়ুন কবির যখন বলেছিল দল ছাড়বো, তারপরে চর্চা হয়েছিল আইএসএফে কি যোগ দিচ্ছে হুমায়ুন কবির। মুর্শিদাবাদ, মালদা, মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের হাতের মুঠোয় নাকি, এমনটাই কিন্তু আমরা সুরাহা পেয়েছি। এবং হুমায়ুন কবির বলছে দল ঘোষণার পর তারপরেই আমরা পদক্ষেপ নিতে চলেছি যে 26 বিধানসভা ভোটে কোন কোন জায়গায় আমরা ইলেকশনে লড়তে চলেছি। তাহলে কি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস বড় ধাক্কা চলেছে? যদি দল ঘোষণা করে হুমায়ুন কবির, এক তাজা নেতা, তৃণমূল কংগ্রেসের তাজা বিধায়ক, সেই বিধায়ক যদি দল ঘোষণা করে, সেই দলে কি সাড়া কি পেতে চলেছে? এটা বড় প্রশ্ন রাজনীতি, রাজ্য রাজনীতিতে। আর এই চর্চা Bhang aur vidhansabha নিয়ে কিছু আলোচনা করবো। ভাঙড়ে Shaukat Mulla মহাশয় তিনি কিন্তু বারবার বলছে Bhang aur vidhansabha থেকে Naushad Siddiqui কে হারতে চলছে। সিদ্দিকী বারবার একটাই আলোচনা করছে যে ভাঙড়ের মানুষ শওকত মোল্লাকে বুঝিয়ে দেবে। চলো কী বলছে শোনাবো, তার আগে বলবো ভিডিওটা দ্রুত শেয়ার করুন, ছোটো ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।